বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা দুনিয়াতে আসার পর আমার ইবাদত করে আর ঘোষণা দেয় আমার রব হলো আল্লাহ, এরপরে সুম্মাস্তাকামু, অতঃপর ইস্তেকামাত করে দাঁড়িয়ে যায়। পৃথিবীর কোনো পরাশক্তি তাদেরকে যত হুমকি দেখ, যত ধামকি দেখ, যা খুশি তাই বলুক, যেমন খুশি তেমন বলুক, কোনোভাবেই তারা আল্লাহর আইন ছাড়া এক চুল পরিমাণ সরে যায়। কথা ঠিক কিনা বলেন? বাংলাদেশের মানুষ কি আল্লাহর আইন ছাড়া অন্য কোনো আইন চায়? একটু বলেন না, চায়? হলো বাংলাদেশের মুসলমান। এর জন্য আল্লাহ বলছেন ইল্লাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু। বাংলাদেশের মুসলমান আল্লাহকে আল্লাহ বলেই দাঁড়াই থাকে না, ইস্তেকামাত করে দাঁড়িয়ে আছে। আল্লাহ বলছেন যখন ইস্তেকামাত করে দাঁড়িয়েছে, শোনো মুসলমানেরা, আল্লাহ বলছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ খুশি হইয়া তোমাদের এই স্বার্থপরতার জন্য আমি তোমাদের উপরে ফেরেশতা নাজিল করে দিই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এরপরে ফেরেশতা এসে বলে আল্লাহ তাখাফু, হে মুসলমান ইমামদাররা, তোমরা টেনশন করো না, তোমরা যারা আল্লাহর উপর ইস্তেকামাত করে আল্লাহর ইবাদতের ঘোষণা দিয়েছো, আমি আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা এসে গিয়েছি। আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তা নাই। এরপরে স্বার্থপরতায় আল্লাহ বলছেন যারাই আমার ইবাদত করবে আর আমাকে আল্লাহ ঘোষণা দিবে, ও আবশিরু বিল জান্নাহ, আমি তাদের জন্য পরবর্তী জীবনে একটা অনন্ত নিয়ামত জান্নাত রেডি করে রেখেছি। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা কারা কারা আছেন জান্নাতে যেতে চান না, হাত উঁচা করেন। ভুলে হয়ে গেছে, হুজুর মাহফিলে তো জোশে হয়ে গেছে। কিসে হয়েছে বলেন না, কিসে হয়েছে? জোশে হয়েছে। হুজুর আমি তো মাহফিলে জোশে করেছি, আপনাদেরকে কষ্ট দিতে চাচ্ছি না, আপনারা রাগ করিয়েন না আমার উপরে।